সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং গোলাপগঞ্জ হাট থেকে আজকের বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই গোলাপগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার নয় ডিসেম্বর দুই হাজার একুশ। তো আমরা কিন্তু ম্যাক্সিমাম দেখছি যে এখানে ছোট ছোট বকনাগুলোই কিন্তু বিক্রি হচ্ছে, আর এই পাশে ছোট ছোট ষাঁড়গুলো বিক্রি হচ্ছে। তো আমরা প্রথম দিকে বকনাগুলো একটু দামে ধারণা দেবো, তারপরে আমরা ষাঁড়ের দিকে চলে যাব। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আমার
আপনার আপনার কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি ষোলো,
ষোলো। কত বলছে এখন পর্যন্ত?
কাস্টমার বলতেছে তেরো,
তেরো পর্যন্ত বলছে, চাইলেন ষোলো। কত টার্গেট, কত বিক্রি করার?
টার্গেট চোদ্দ সাড়ে চোদ্দ হলে
চোদ্দ সাড়ে চোদ্দ। আচ্ছা, এই যে বকনা, নাভিও আছে নাকি? নাভিও আছে।
নাভি আছে,
আচ্ছা, এটা আনুমানিক কতদিনের মতো বয়স হবে?
এটা বয়স ধরো চার মাস হবে।
চার মাসের মতো বয়স হবে। এই যে দেখছেন, চার মাসের মতো বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু সামনের দিকে চলে যাব। এ পাশে দেখছি, এগুলো একটু তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পিচ্চিটা কত টাকা দাম চাচ্ছেন?
ইচ্ছিটার দাম চাইছি সাড়ে তেরো।
সাড়ে তেরো। বকনা, বকনা, বকনা না? সাড়ে সাড়ে তেরো। হ্যাঁ, খাচ্ছে তো সুন্দর। কত বললো? কত?
দশ বলছে, দশ।
দশ বলে, সাড়ে তেরো চাওয়া। কত হলে বিক্রি করা যাবে এটা?
এগারো হলে যাবে।
এগারো হাজার হলে। এই দেখেন, সর্বশেষ এগারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, এটা একটু টার্গেট দেন তো, আনুমানিক কয় মাসের মতো বয়স হবে এটা?
ও সাত মাস ধরো।
সাত মাসের মতো, সাত মাসের মতো। আর এটা কত টাকা চাইলেন এটা?
এর দাম চাই সাড়ে সতেরো।
এটা কত বলছে?
এটা বলছে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। এটা কত হলে ছাড়বেন?
ষোলো হলে ছাড়বো।
ষোলো হলে। ঘাস টাস তো সুন্দর খায় না? আচ্ছা আচ্ছা, ষোলো হলে। আচ্ছা, এই এই ছোট ছোট বাচ্চাগুলো, এটা কি শীতকাল সমস্যা হবে না? পার হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি ভিতরের দিকে চলে যাবো। এই পাশে ছোটগুলো একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
দাম তো ষোলো যাচ্ছে,
ষোলো। বকনা কত বলছে ভাই?
বারো পর্যন্ত বলতেছে,
বারো পর্যন্ত। টার্গেট লাস্ট
তেরো সাড়ে তেরো হলে দিয়ে
তেরো সাড়ে তেরো। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে ভাই?
এটা বলতে পারবো না, না হলে তিন মাস।
তিন মাস পার হবে না? তিন মাস পার হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখি এ পাশে চলে যাব। এ পাশে বেশ কিছু ছোট ছোট দেখছি আমরা, এই তথ্যগুলো আপনাদের আহ দিব আর কি। ভাই ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? বিশ। বকনা, বকনা কত বলছে? কত?
সতেরো। আর বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? সাড়ে আঠারো হলে। এই যে এটা সর্বশেষ সাড়ে আঠারো হলে বিক্রি হবে। তবে একটু সাইজটা বড়। আমরা একটু এই যে এ পাশে দেখছি কয়েকটা ছোট ছোট, এগুলোর একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা দাম চাচ্ছেন এটা? এগারো ও আঠারো। কত বলছে? কত পর্যন্ত বলছে? চোদ্দ। আচ্ছা, চোদ্দ হাজার বলছে, আঠারো হাজার টাকা চাওয়া। কত হলে বিক্রি করবেন? লাস্ট ষোলো। সর্বশেষ ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাস মতো বয়স হবে? আইডিয়া দিতে পারছে না। এই যে এ পাশে একটা চাচি নিয়ে আছে। চাচি ভালো আছেন? আপনার আপনার বাড়ির চাচি? বাড়ির? ও ব্যবসার। কত টাকা দাম চাচ্ছেন চাচি? সতেরো। কত টাকা বললো? চোদ্দ, পনেরো, বারো। এই যে দেখেন, কত টাকা হলে ছেড়ে দিবেন বলেন দেখি একটু? ষোলো, এর নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, এই যে এটি সর্বশেষ ষোলো হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আহ গোলাপগঞ্জ হাটে, দেখানোর চেষ্টা করছি আজকে বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোর দাম। তো আমরা একটু দেখি, সামনের দিকে চলে যাব। এ পাশে যেগুলো ছোট দেখছি সেগুলোর একটু আপনাদের দামে ধারণা দেব। এ ছোট ভাই, এটা কত টাকা চাও? উনিশ। কত বলে? কত? ষোলো। উনিশ চাওয়া, ষোলো বলছে। কত হলে ছাড়বে? সতেরো। সর্বশেষ সতেরো। এই যে দেখেন। আর এটা, এটা এটাও একই, এটাও সতেরো হাজার। সতেরো হাজার হলে বিক্রি হবে। সর্বশেষ সতেরো। দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো। আমরা একটু চলে যাবো এ পাশে।
সাড়ে তেরো।
সাড়ে তেরো বললো, চাইলেন কত?
লাস্টের চোদ্দ চাইছি।
লাস্ট চোদ্দ। এই যে সর্বশেষ চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে। তবে সাইজটা কিন্তু ভালো না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে এ পাশে আমরা দুইটা দেখছি একটু বড় বড় সাইজের, তো এই দুইটা একটু তথ্য নেব। ভাই আসসালামু আলাইকুম, এই দুইটা কি একসাথে বিক্রি? আসসালাম, একসাথে বিক্রি?
হ্যাঁ একসাথে।
একসাথে কত চাচ্ছেন জোড়াটার দাম?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে, উনচল্লিশ, চাইলেন পঁয়তাল্লিশ।
হ্যাঁ বলতেছে উনচল্লিশ।
এই যে দেখেন উনচল্লিশ আর পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে সাড়ে মার্কে।
চল্লিশ হলে, এর নিচে দিবেন না?
কম বলা যাবে না,
আরো কিছুটা কমতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বকনা গরু এগুলো।
কমে দেওয়া যাবে। হ্যাঁ ডাইরেক্ট দেখো, আমার আমার ভাইগুলো আছে বিদেশে, ওরা দেখা পায়।
আচ্ছা আচ্ছা, ও সবাই দেখছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখতে পাবে।
হ্যাঁ আমার এক নতুন হাটে নামিছিল, কয়ে ভাই তুমি দেখা পাচ্ছ কেন, একটু গল্প করছি সমাধির সঙ্গে, গরুর দাম যে আজ এত, কয় আছে এত, ওরা কিন্তু তামান দেখা পায় মোর ভাইগুলো।
হ্যাঁ তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার দেখতে পাবে, আবার দেখতে পাবে, কেমন দেখা পায়।
হ্যাঁ
আচ্ছা এগুলো এগুলো বলেন তো কি আনুমানিক বয়স কতদিন করে হবে এক একটা?
এলে বয়স মনে করেন পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাস ছয় মাস করে। এই যে দেখেন, এগুলো ছিল আজকের বাজারে ছোট ছোট বকনা। আমরা একটু মোটামুটি ভাবে আপনাদের আহ দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, যেগুলো সার বিক্রি হচ্ছে সেগুলোর দিকে। আমরা এই যে এই জায়গায় দেখছি যে ছোট ছোট সারগুলো বিক্রি হচ্ছে, তবে সংখ্যায় কিন্তু খুব কম। যে কয়টা আছে কয়টা একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া?
এটা পঁচিশ চাইছি,
পঁচিশ। কত বললো?
বিশ ভাঙতে বলতেছে।
বিশ ভাঙতে। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আমার টার্গেট বিশের উপরে হলে দিব।
বিশের উপরে বলতে কত বলেন তো?
এক হাজার টাকা।
একুশ। আচ্ছা আচ্ছা, একুশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হতে পারে ভাইয়া?
এক বছর হয় নাই, আট নয় মাস হবে।
আট নয় মাসের মতো বয়স, এক বছর থেকে কম হবে। এই যে দেখানোর চেষ্টা করি আমরা একটু দেখি, যে এ পাশে দুইটা দেখছি, তবে একটু বড় বড় সাইজের। ভাইজান কত যাচ্ছিলেন এইটা? ষাট জোড়াটা একসাথে? এই যে এইটা এবং এইটা তিরিশ করে ষাট হাজার টাকার চাওয়া। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? পঞ্চাশ বাউান্ন বলে, ষাট হাজার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে? বাউন্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন, আচ্ছা এটি এবং এটি। ভাই ভাই একটা টার্গেট দেন তো, এটা আনুমানিক বয়স কত কতদিন করে হতে পারে এক একটা?
এলে আট মাস কবে, আট মাস।
আট মাস করে বয়স হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আট মাস করে পাঁচ।
জোড়াটা আমরা পাঁচপান্ন হলে দিয়ে দিব।
আমরা একটু দেখি যে এ পাশে একটা ছোট দেখছি, এই ছোটটার একটা দাম জানবো। ভাইয়া কত চাচ্ছিলেন এই ছোটটা? চলে গেল ওইটা। আমরা একটু দেখছি আজকের বাজারে ষাঁড় গরুর কিন্তু সংখ্যা কিন্তু খুব কম, মানে ছোট ছোট ষাঁড় গরুর সংখ্যা।
ওই যে কাঁচামালের
চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম বা আঠাশ হাজার।
আঠাইশ। নাভিও তো ঝোলানো আছে, শাহিওয়াল বলে দাবি করছেন।
শাহিওয়াল বা
কত বলছে এখন পর্যন্ত?
চব্বিশ কয়,
চব্বিশ। আপনার টার্গেট লাস্ট বেচা বিক্রির?
অত পঁচিশ।
পঁচিশ, মানে পঁচিশের নিচে দিবেন না আর? লাস্ট পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে।
গরু হয়ে যাচ্ছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এ পাশে ভাইকে এটা বিক্রি হয়ে গেছে? আপনি বিক্রি করলেন?
আমরা কিনে নিছি
ও কিনলেন, কিনলেন। কত টাকায় কিনলেন এটা?
ভাই, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এই যে বকনা না? নাভি আছে একটু। চোদ্দ হাজার। এটা কি পালবেন?
না, এটা দান দিব আমরা বিয়ে বাড়ি।
ও বিয়ে বাড়িতে দান দিবেন? দিবেন দিবেন মানে ছোট গরু দিবেন দিবেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু
হ্যাঁ, ডিমের না, এটা দানেই আর কি,
মানে
আচ্ছা আচ্ছা,
ডিমের ডিমের মধ্যে পড়ে না।
লেখাই সব পনেরোই পড়ে গেছে।
দেখায় সহ পনেরো পড়ে গেছে। ছোট গরু জামাইকে এটা পালতে দিবেন এর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা তো।
আচ্ছা আচ্ছা, দানের গরু। শুধু এটাই না আরো কিছু?
এইটার সাথে আরো অনেক কিছু যাবে, আরো অনেক কিছু যাবে।
আরো অনেক কিছু লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন।
এই আমার ভাইটা দিবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এখনো এদিকে প্রচলিত আছে যে মানে গরু টরু দান দিতে হয় এরকম
হ্যাঁ, এগুলো আছে এখনো এদিকে।
এটা আমাদের প্রচলিত আছে, এখনো চলে।
এখনো চলে এদিকে? আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে এগুলো বিলুপ্ত হয়ে গেছে।
অনেক হিন্দু আসছে
হ্যাঁ, পরে সব ছবিটা উঠে দিয়েছে।
কালকে।
মানে প্রাণীর মধ্যে কি কি দিচ্ছেন? গরু দিচ্ছেন আর কি?
শুধু গরু, প্রাণীর মধ্যে গরু, প্রাণীর
হ্যাঁ, গুরুদার বেটারও ছবি উঠেছে রে।
শুধু গরু
মধ্যে গরু।
এই গুরুদার বেটা, তোরও ছবি উঠেছে।
আরো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো লাগলো আপনাদের এই উদ্যোগটা দেখে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।